প্রতিটা পট এইভাবে করা সম্ভব আপনি বলেন?
ওই যেইগুলো একটু শ্যাওলা থাকে সেইগুলো করা হয়।
হ্যাঁ, হয়ে গেল পরিষ্কার আপনার।
ভাইরাল হয়ে যাবে।
না।
এটা একটু পানি দিয়ে দে।
হ্যাঁ, পানি কমান লাগবে, পানি বেশি।
হ্যাঁ হয়েছে, এবার আর অনেক করেছেন, এত তো করেন না, আর তো করেননি না।
না না, এটা সাইনবোর্ড
এ ওই ছেলের ডাকবেন, ওই পরিষ্কার করছিল কে ডাকবেন,
এরকমই করা লাগবে, মানে এরকমই অর্ধেক করছিল, পরে এরকমই করা। এগুলো স্যার।
পাওয়া যায় না বুঝছেন।
তাহলে দুই একজন একটা জেল দিয়ে দেবেন ভাই, তাইলে আর মানুষ বিপদে পড়বে না।
না থাক, গরিব মানুষ, অসহায় মানুষ।
ভাই।
ভাই খালি সারে তুলেন না, আমাকেও তুলেন।
<laughs>
ওয়াশ করছেন না পরিষ্কার করতেছেন? সব পরিষ্কার, পানি দেখার উপর।
আমার দরকার ভিতরের সাইডটা বেশি পরিষ্কার, বাইরে তো মানুষ পানি খাবে না, পানি খাবে ভিতরের পানিটা। প্রতিটা পট এইভাবে করা সম্ভব আপনি বলেন?
ওই যেইগুলো একটু শ্যাওলা থাকে সেইগুলো করা হয়।
হ্যাঁ হয়ে গেল পরিষ্কার আপনার।
ভাইরাল হয়ে যাবে।
না।
এটা একটু পানি দিয়ে দে।
হ্যাঁ, পানি কমান লাগবে, পানি বেশি।
হ্যাঁ হয়েছে, এবার আর অনেক করেছেন, এত তো করেন না, আর তো করেননি না।
এই জায়গায় ফেলা হয় সবাই, একদম বেশি পানি নাই, এই জায়গায় ফেলা।
তোমরা যে কাজটা করো এটাই করো, এটাই এটাই।
এইটা তো করে না, এখন আপনাদের দেখাচ্ছে আর কি। সবগুলো কি করা সম্ভব এইভাবে বলেন?
অনেকগুলো পট তো, কয়েকশো পট।
এত ধৈর্য আছে ওদের এই করার? ওরা তো আনে আর ভরে।
কি আর একটু পিছনে যাও, আর একটু পিছনে যাও বাবা।
আমি আর সবাই।
দিকে তাকায় বলেন কি?
প্রথম গা ওয়াশ হবে, তারপরে ভিতরে পানি দিয়ে ঝাড়া হবে, আর যদি কোনোটায় শ্যাওলা থাকে সেটা পাথর ওয়াশ হবে।
হ্যাঁ হ্যাঁ, চলেন একটু দেখান, আসেন আসেন। এই যে বোতলটা দেখছেন, এর মধ্যে শ্যাওলা জমে আছে, এখন পরিষ্কার করবেন কিভাবে আপনি মনে? মোটামুটি তো হয়েছে, আগেরটা তো ছিলই না, এত সময় তো পারেন না। আপনারা মেশিন বসাবেন, বুঝছেন?
নিয়ম
আপনারা এগুলো দ্রুত উন্নতি করেন, বুঝছেন? এই যে ওয়াশের ব্যবস্থা, এই মেশিনটা ক্রয় করেন, পরিষ্কার পরিচ্ছন্নতার যে ঘাটতি রয়েছে সেগুলো ট্যাঙ্কিতে আছে, ওইটা শ্যাওলা জমে আছে,
এই দ্বিতীয়বার আপনি আসলে, দ্বিতীয়বার আসলে যদি আসবেন ভিতরে।
ভাই, আপনারে তো আগেও একবার 50,000 টাকা জরিমানা করেছিল র্যাব,
শ্যাওলা জমে আছে, ওটা পরিষ্কার করবেন।
হুম হুম।
তারপরে ঠিক করেননি কেন আপনি?
এই নিয়ে চারবার।
আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বাগেরহাট জেলা কার্যালয়ে আজকে আমরা এখানে একটি পানির প্ল্যান্টে এসেছি। এসে আমরা দেখতে পাই তাদের কোনো বিএসটিআই অনুমোদন নাই এবং তারা যে মানে লেবেল অর্থাৎ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং খুচরা মূল্য এবং নাম ঠিকানা সহ যে লেবেলটা লাগানোর কথা জারের উপরে, সেটাও তারা ব্যবহার করছে না এবং অপরিষ্কার সম্পূর্ণ নোংরা পরিবেশে তারা পানিটা, খাবার পানিটা তৈরি করতেছে। এবং এখানে এসে আমরা দেখতে পেয়েছি তাদের কোনো যে বোতল ওয়াশের যে ব্যবস্থা, মানে পয় নিষ্কাশন বলেন বা যে একটা বোতল যে পরিষ্কার পরিচ্ছন্নতার, সেটার যথেষ্ট ঘাটতি রয়েছে। এখানে তাদের যে মেশিনটা থাকার কথা ওয়াশের জন্য, তারা মেশিন পর্যন্ত ক্রয় করে না এবং তারা সামান্য হুইল পাউডার এবং পানি মিশিয়ে তারা এটা ওয়াশ করতেছে। এজন্য আমরা আজকে তাদেরকে প্রাথমিকভাবে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে প্রশাসনিক ব্যবস্থা হিসেবে 15,000 টাকা জরিমানা করলাম। আর আমাদের এই মনিটরিং চলমান থাকবে।